রাজশাহী সম্পর্কে কিছু বলেন।
বলবো বাচ্চা বাচ্চা পোলা বাহিনী বিয়ে করে ফেলছো, যাক ভালো।
এটা তো রাজশাহী সম্পর্কে না, এটা আমার সম্পর্কে ভাই। তুমি কবে করবো বলো?
আমি বিয়ে আমার এখনো 5 বছর মিনিমাম, 5 বছর পরে।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। আজকে আমি যাচ্ছি ঢাকার একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করতে, আর যে হঠাৎ মাহির সাথে দেখা, তাও আবার মেলা বছর পর।
Assalamu alaikum, ¿cómo estás? Hola, tengo pereza, dame agua, mahal kita. I'm searching for Bengali girlfriend. I'm here long time.
আর এই বান্দা হচ্ছে ফিলিপাইন্সের। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মেলা বিনোদন পাবেন আজকের ভিডিও। তো বের হয়ে গেলাম মিরপুর যাওয়ার জন্য। ভাই মিরপুরে থাকে, ওখানেই যেতে হবে ভাইয়ের অফিসে একদম। আর এবার আমি লাইফের ফার্স্ট টাইম ঢাকায় এতদিন ধরে আছি, আমার কাছে কেন জানি ঢাকাটা ভালোই লাগছে। আর আসলে দরকার আছে থাকার, তাই থাকছি। তারপর এখান থেকে আবার কক্সবাজার যাওয়ার প্ল্যান আছে, তারপর বান্দরবন যাওয়ার প্ল্যান আছে। আপাতত আমি কাজীপাড়া মেট্রো স্টেশনে যেতে পারলেই খুশি ভাই। মেলাক্ষণ ধরে হাঁটছি, ম্যাপে দেখেন খালি, মানে হেঁটে আগাচ্ছি আমি, কারণ কোনো প্রকার গাড়ি পাচ্ছিলাম না। আমার কাছে একটু ঢাকায় চলাফেরা করা খুবই টাফ লাগে, যাই হোক মেলাই টাফ লাগে। আর আমার একটা রাজশাহীর ফ্রেন্ডও আমার জন্য ওয়েট করছে মেট্রো স্টেশনে, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে। আমাকে সাজেশন দিল যে তাড়াতাড়ি একটা বাইক ভাড়া নিয়ে এলে তাহলে তাড়াতাড়ি আসতে পারবি, কারণ সিএনজি টিএনজি এগুলো জ্যামে পড়ে গেলে বিপদ। তারপরে ভাইয়ের সাথে আমিও উঠতে লাগলাম, কিন্তু সমস্যা হলো ভাই আমাকে যে হেলমেটটা দিয়েছিল ব্যবহার করতে, সেই হেলমেটটা উঠতে লাগছে, মানে আমার মাথায় কেন জানি থাকছে না। তারপর ভাই আমাকে কিছুক্ষণ পর বললো যে এর আগে যে মাথায় দিয়েছিল ওর মাথা অনেক মোটা, মানে মাথা মোটা না ভাই, মাথা মোটা মানে একটু মাথা বড়, ওই জন্য আর কি হেলমেট অনেক ঢিল করা ছিল। তারপরে একটু মাথা ছোট করে দিল, মানে হেলমেটটা একটু আর কি ঢিল করে, সরি টাইট করে দিল। তারপর ঢাকার রাস্তা ফিল লওয়া শুরু করলাম। আমার কাছে তো হেভি লাগছিল, আর বাইকও সেই জোরে চালাচ্ছিল, ভালোই লাগছিল সব মিলিয়ে। আর বাইকের এটাই সুবিধা, জ্যামের মধ্যে পড়লেও চিপা চাপা দিয়ে বের হয়ে চলে যাওয়া যায়, এটাই আরাম। কিন্তু ঢাকায় আসবো জ্যামে পড়বো না, এটা কি কখনো হয়? তারপর একটু জ্যামে এনজয় করছিলাম, কারণ ভাই জ্যাম ছাড়া ঢাকা আসলে মানায় না, ঢাকার অপর নাম জ্যাম। তারপরে মেলা যুদ্ধ করার পর অবশেষে আমরা কাজীপাড়া মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। আর যে আমার বন্ধুর সাথে দেখা, মেলা দিন পর দেখা হয়ে ভালোই লাগছিল বন্ধুর সাথে। এটা আমার স্কুল ফ্রেন্ড, রাজশাহীর ফ্রেন্ড, মানে মেলা আগের ফ্রেন্ড আর কি। তারপরে ওখান থেকে ডিরেক্ট বিতিকবাজের অফিসে চলে আসলাম ভাইয়ের সাথে দেখা করার জন্য। কিন্তু এসেই প্রথমে একটা ফিলিপাইন্স বান্দার সাথে দেখা, যে খুবই বিনোদন দিয়েছে আমাদেরকে। Where are you from?
Hello, I'm from Philippines, Manila. And I know I want to go there.
You know Rajshahi?
I want to eat your traditional mango. Your favorite?
You love mango?
Of course I love. I do. And I'm come here, my brother Bidik Bas team. This is the Bidik Bas office. They invite me, that's I'm come here to meet my brother.
তারপরে ভাইকে বললাম যে আপনাদের ফিলিপাইন্সের ভাষা আমাদেরকে একটু শোনান, আমরা একটু শিখি।
Assalamu alaikum, ¿cómo estás? Hola, tengo pereza, dame agua, mahal kita. I'm searching for Bengali girlfriend. I'm here long time.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Wala.
Are you searching for girlfriend?
Of course, I'm searching for Bengali girlfriend. I like Bengali people. I like Bengali girl. So beautiful.
ভাই আস্তাগফিরুল্লাহ মার্কা কথা বলছে বেলা।
What?
তারপরে এখানে আমি, মাহি, ঈশান ভাই দাঁড়ায় গল্প করছিলাম। আসলে গল্প টল্প কিছু না, এখানে অ্যাক্টিং করছিলাম আমরা ক্লিপ নেওয়ার জন্য। আর আরেকটা জিনিস, আর মাহির সাথে আমার অনেক দিনের পরিচয়। আমরা আগের বার মানে 2 বছর আগে একসাথে ত্রাণও দিতে গেছিলাম, তো আমরা সেম এজেরই, আমরা একদম ফ্রেন্ডের মতোই বলা যায়। ভাইকে আজীবন ভিডিওতে দেখার পর যখন সামনাসামনি দেখি ভালোই লাগছে। রাজশাহী সম্পর্কে কিছু বলেন।
বলবো বাচ্চা বাচ্চা পোলা বাহিনী বিয়ে করে ফেলছো, যাক ভালো।
এটা তো রাজশাহী সম্পর্কে না, এটা আমার সম্পর্কে ভাই।
জীবনে আগায় যাও, এটাই বলবো।
দোয়া করবেন ভাই,
ভালো কাজ করো, ভালো কন্টেন্ট বানাও, তোমার অডিয়েন্সকে হ্যাপি রাখো, এটাই বলবো শুধু।
ইনশাআল্লাহ ভাই। গোপন প্রশ্ন করবো একটা, বিয়ে কবে করবেন বলেন?
এখন আমি বিয়ে করেছি, সবাইকে করতে হবে ভাবেন।
এটা হচ্ছে একটা ডিপ্রেসিং, ফ্রাস্ট্রেশিং, মানে ইংলিশের যত আবিধানিক ওয়ার্ড আছে আনি আমি, যে আমাকে একজন টিনেজ জিজ্ঞেস করছে আমি বিয়ে করবো কবে,
ভাই দাড়ি টাড়ি পেকে গেল, বিয়ে শাদী করেন এবার।
আমি এটার উত্তর দিতে চাই না। এটা আমার জন্য অপমানজনক, লজ্জাজনক যে জীবনে বিয়ে করতে পারলাম না একটা।
না ভাই বিয়েটা করে নেন।
ফেসবুকে খুব ডিপ্রেশন থাকে তোমার, তাই না?
মাহি তুমি কবে করবা বলো?
প্রতিদিন। আমি বিয়ে, আমার এখনো 5 বছর মিনিমাম, 5 বছর পরে।
আমি
করে লাও, করে লাও।
বলি, আমি হচ্ছে ছোট ভাইরা বিয়ে করবে, আমি তাদের বিয়ে খাবো, তারপর
তাই
আচ্ছা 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 আচ্ছা, বুসাম্বু।
যদি হ্যাঁ বিয়ে খেয়েই যাবো আপাতত।
তারপরে ঈশান ভাইয়ের অফিসে অনেক গল্প টল্প করে অনেক মজা করে আমরা চলে এসেছিলাম খাইতে। খাইতে এসে তো আরেক কাহিনী,
Biryani,
I'm not hungry, brother.
rice, chicken grill, chicken chaap, naan, butter naan.
I don't know.
That's like know about roti, bun, bread, Turkish bun.
Yeah. I know, I know. I know, I know.
A few moments later.
আমি অর্ককে একটা চ্যালেঞ্জ দিছি, অর্ক যদি এখানে শার্টগুলো পছন্দ করবে, প্রথমে হচ্ছে নিজের জন্য একটা পছন্দ করবে, কিন্তু পছন্দ করার পর যদি এটার দাম এক্স্যাক্টলি গেস করতে পারে তাহলে আমি ওর এটা ফ্রি দিয়ে দিব, আর যদি গেস করতে না পারে তাহলে শার্ট ওর নাই।
আমি পারবো আমার বিশ্বাস আছে, কারণ আমি
আর একটা হিন্টস দিয়ে দিই, শার্টের শেষে হয় 90 নইলে 50 দাম।
বলেন
এবার সোজা করে দিছি, হ্যাঁ অ্যাকুরেট বলতে হবে, শেষে হয় 90 নইলে 50।
অ্যাকুরেট বলতে হবে। ও বাপ, তাহলে তো অনেক কঠিন হয়ে গেল। আচ্ছা আগে পছন্দ করব। আপনার পেজের নাম বিসমা।
বিসমা চাপ দো, চাপ দো, চাপ দো, বারো বারো, ওইদিক ওইদিকে ওইদিক ওইদিক ওইদিক। দেখুন ভিডিওর মধ্যে কিভাবে ইঁদুর ঢুকে গেছে।
এটার ডিজাইনটা আমার কাছে একটু ইউনিক লাগছে। তো এটার দাম আমার বিশ্বাস 1990 টাকা হবে।
তোমার গেস হয় নাই, কারণ তুমি নেটওয়ার্কের মধ্যে নাই, তুমি আশেপাশেই নাই।
আশেপাশে নাই।
আরেকটা হ্যাঁ
আচ্ছা আরেকটা অপশন, তাহলে এটা 1490।
তাও হয় নাই, পারো নাই।
তাহলে আপনি বলে দেন ভাই,
এটা তোমার জন্য শুধুমাত্র 890।
আসলে দাম এটা কি এত কমে?
আসলে দাম এটা এত কমে সব অডিয়েন্সের জন্য চেষ্টা করেছি বাজারের মধ্যে ভালো কিছু দিতে।
করে নিলাম শার্ট, আর কেন জানি আমার কাছে খুবই ভালো লাগছে শার্টটা। আর বিশ্বাস করেন মানে কাপড়ের কোয়ালিটি, আমার কিন্তু ভাই কোনো টাকা পয়সা দেয়নি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
দর্শক হচ্ছে রেটিং করবে কেমন লাগতেছে লুক আউটফিট।
কেমন লাগছে জানাবেন এই মানে শার্টটা। আর আপনারা অবশ্যই নিতে পারেন ভাইয়ের পেজ থেকে, কারণ কোয়ালিটি সেই ভাই, আর এত কম দামে মানে
এটা কিন্তু স্টিচ,
আমার কাছে অনেক ভালো লেগেছে।
স্টিচ
আর গরমও লাগবে না তেমন একটা।
করো যে তুমি ভালো ভালো কাজ করো, এটাই চাই, সমস্যা নেই।
শার্ট গিফট করার জন্য দোয়া করবেন ভাই। আর আপনারাও যদি এরকম রিজনেবল প্রাইসে ভালো শার্ট অর্ডার করতে চান তাহলে অবশ্যই বিসমা পেজ থেকে অর্ডার করবেন, আমি ডেসক্রিপশনে পেজটা মেনশন করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সটে অনেক ভালো ভালো ভিডিও আসছে, কারণ আমি কক্সবাজার ট্যুরে যাচ্ছি, তারপর বান্দরবন যাচ্ছি, সবকিছুরই ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।